নিজের স্কিন সেভ করার জন্য তারা ওই বিএনপির নাম ইউজ করে, তারা বিএনপি করে না। মনে প্রাণে যদি বিএনপি করতো, মনে প্রাণে যদি সে করতো, তাহলে সে বিএনপির আরেকজন নেতা কর্মীকে সে বাধা সৃষ্টি করতে পারতো না এইভাবে।
দেখায় গোলাম আকবর খন্দকার শহর থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন।
আমাদেরকে দেখে তারা বের হলো, বের হয়ে পাথর মারা শুরু করলো। পাথর যখন মারা শুরু করলো, আমি একটু ওয়েট করলাম। ওয়েট করে দেখলাম যে না, একটা পাথর এসে আমার গাড়ি মারলো। তো চিন্তা করলাম যে এখানে আর বসে থাকার মানে নেই। বের হলাম। বের হওয়ার মাত্রই বের হয়ে তখন গুলি আসলো। গুলি যখন আসলো, তখন আমি ঘাটটা ফিরলাম। ঘাট আর অসংখ্য নেতা কর্মী
আমি সাংবাদিক না, আমি এখানে মাইর খাইতে কি সাইড দিব?
আমি যদি বিএনপি করি, আরেকজন বিএনপি নেতা, আমিও সেন্ট্রাল লিডার, সে যদি কোনো সেন্ট্রাল লিডার যদি চায়, আমি তার এখানে বাধা দিতে পারবো? আমার এলাকা, আমি এমপি ছিলাম, একসময় সে এমপি ছিল। এগুলা দল কখন যাকে নমিনেশন দেয়, আবুলকে দিলে আবুল, কাবুলকে দিলে কাবুল, ধানের শীষ যে সে নির্বাচন করবে। এত সন্ত্রাস করার দরকার নাই। 17 বছর সে তার মা বাপের কবর জিয়ারত করতে আসে পারেনি, আসতে পারেনি। তার এই এমপির কারণে, তার এই স্বভাবের জন্য, তার জেঠতো ভাই তাকে আসতে দেয়নি, তার লজ্জা শরম নাই। এখন দলের আরেকজন নেতাকে সে প্রতিরোধ করতে চাচ্ছে বিনা কারণে। লজ্জা শরম থাকতে হবে। আসলে তাদের মগজ পচে গেছে, সন্ত্রাসের কারণে তাদের মগজ একেবারেই পচে গেছে।
একটু যদি দেখায়, গোলাম আকবর খন্দকার শহর থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন।
যাই হোক, এখন তারপরে এই অবস্থার মধ্যে আপনি
যেরকম করে এরকম হবে, এটা হচ্ছে যে আমরা দেশবাসীর কাছে একটা বিচার দিছি আর কি।
কতক্ষণ হয়েছে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা যে 40 মিনিট, 50 মিনিট এরকম হচ্ছে আর কি।
আচ্ছা, অ্যাটাকটা কোথায় থেকে, কোন দিকের থেকে আসছে ওরা? কোন দিক থেকে আসছে?
এদিকে রাউজান থেকে আসছে, রাউজান থেকে।
রাউজান রাউজান থেকে আসছিল না?
জি, জি।
ওরা কয়জন আসছিল?
এরা মনে হয় 20-50 জন অথবা 100 জন এরকম হবে আর কি।
আপনারা হাটহাজারী থেকে আসতেছেন?
জি, হাটহাজারী থেকে আমরা গোলাম আকবর খন্দকারের সাথে এক লগে আসতেছি, কবর মহিউদ্দিন চৌধুরীর কবর জিয়ারত করতে যাচ্ছিল আর কি।
আপনারা মানে আপনারা কিছু বুঝে ওঠার আগে
হ্যাঁ, এরাও তর্কিত। এদের খেয়াল হচ্ছে যে কোনো একটা মানে কি অপহরণ করা, কোনো একটা নিয়ে যাওয়া।
জি, জি।
এরা 10-15টা, আমার বাইকটা নিয়ে গেছে অলরেডি। আমার বাইক এখানে পড়ছে যে এখানে বাইক নাই। ভাইয়া, ভাইয়া।
আচ্ছা, এই ঘটনা কয়জন আহত হয়েছে আপনাদের?
আপনাদের কয়জন আহত হয়েছে?
ঘটনা মনে হয় 20-30 জন আহত হয়েছে। আসলে আমি তো নিজে আহত, কিভাবে এরকম আমি
কয়টা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে? কয়টা
গাড়ি? মনে হয় 10-12টা হয়েছে আর কি।
আচ্ছা,
এখানে বাইক ছিল, বাইক আর গোলাম আকবর খন্দকারের গাড়িটা ছিল।
ওনার সাথে কি কি নিয়ে আসছিল আপনাদেরকে হামলা করার জন্য?
এরা আর কি দেশীয় অস্ত্র, আর এরপরে আপনার ইট পাটকেল, অস্ত্র, এ সবগুলো আর কি। আমাকে মারছে যে অলরেডি হকি স্টিক দিয়ে, আমাকে যেটা আঘাত করছে ওগুলো হকি স্টিক দিয়ে মারছে।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হচ্ছে আমি ডাবুয়া কান্দিপাড়া, কান্দিপাড়া আর কি।
আপনার পরিচয় দিবেন, আপনার দলীয় নাম বলেন।
দলীয় আমরা হচ্ছে, হ্যাঁ, গোলাম আকবর।
আপনার নাম বলবেন, আপনার পরিচয়টা দিবেন, দলীয়।
কিন্তু আমরা ওখান থেকে আকবর ভাইকে নিয়ে রওনা দিছি ইছাপুর থেকে। ইছাপুর থেকে রওনা দিয়ে আমরা এখানে যখন আসছি, আসার পর ওরা লাঠি, অস্ত্র, রাইফেল সব কিছু নিয়ে ওরা ওখানে থেকে এগিয়ে আসছে। ওখান থেকে পাথর নিক্ষেপ করতেছে, পাথর নিক্ষেপ করতেছে, গোলাম আকবর খন্দকারের গাড়ির উপর পড়ছে, গ্লাসে পড়ছে, গ্লাস টুকরো হয়ে গেছে। তারপর ওরা যখন ফায়ার গুলি করছে, গুলির সাথে সাথে আকবর ভাইয়ের সাইডে এখানে যাইয়া এখানে রাখছে, কিন্তু রক্ত পড়তেছে আকবর ভাইয়ের, সারা পাঞ্জাবি আকবর ভাইয়ের রক্ত লাল হয়ে গেছে। বুঝতে পারছেন? আমি বলতে চাইছি এটা, আমি বলতে চাই আমরাও বিএনপি করি, ওরাও বিএনপি করতেছে, কিন্তু ওরা কিভাবে বিএনপি করতেছে? ওরা তো আওয়ামী লীগের মতো শুরু করছে রাস্তাঘাটে এইরকম যেরকম যে করতেছে, আমরা কিভাবে মানি? আমরা চাইছি দেশকে ঠান্ডা ঠান্ডা লাগার জন্য, আমরা চাইছি দেশটা ঠান্ডা লাগার জন্য। এই যে ফটিকছড়ি দুইটা চারটা এমপি দিয়েছে, কি ওরা কি মারামারি করতেছে? মারামারি করতেছে না। হাটহাজারী দুইটা তিনটা এমপি দিয়েছে, দাঁড়াইছে, ওরা কি মারামারি করতেছে? মারামারি করতেছে না। কিন্তু আমরা রাউজানে কেন মারামারি করবে? রাউজানে কি করে মারামারি হচ্ছে? এটা আমি তারেক জিয়াকে সাথে বলতেছি, এটার একটা ফয়সালা আপনি নেবেন, এটার ফয়সালা আপনি নেবেন, আপনি যেটা সিদ্ধান্ত দিবেন সেটাই হবে।